সন্দেশখালিতে বাড়ি পুড়ে যাওয়া সুব্রত মণ্ডলের বাড়িতে গেলেন রেখা পাত্র। গত দশ তারিখ রাতে সুব্রত মণ্ডলের মাছের ভেড়ির পাশে ঘরে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তোলে সুব্রত মণ্ডল এবং বিজেপির পক্ষ থেকে। আজ সেই সুব্রত মণ্ডলের বাড়ি সন্দেশখালীর খুলনায় তার পরিবারের সাথে এবং এলাকার মানুষদের সাথে দেখা করলেন বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং অর্চনা মজুমদার। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি খুলনায় সুব্রত মণ্ডলের বাড়িতে যান, তার সঙ্গে কথা বলেন এবং এলাকার মানুষের সঙ্গেও কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সিবিআইকে যেহেতু আমি থানা অভিযোগটা করেছি, আমার হাইনাথ কমান্ড যারা আছে তাদেরকে আমি অভিযোগ, কারণ আমার গতদিন আমার কাছে এসেছিলেন, বিষয়টা জানিয়েছি তাদেরকে। তারা মনে যদি মনে করেন যে এই মুহূর্তে সিবিআইকে জানাবে বা অন্য কোথাও, সেটা পার্টি বলার দায়িত্বের মধ্যে আছে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম সুব্রত কুমার মণ্ডল, আমি হাটগাছা মৌজার শক্তি কেন্দ্র প্রমুখ, বিজেপি জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি।
Thank you.
ওকে কি করেনি? ওর লুটপাট, পয়সা কারা, মারধর, বাড়ির যত রকম অত্যাচার হয় সবকিছু হয়েছে। গতকাল রাত্রে ওরা ভেবেছিল কি ওখানে সুব্রত আছে, তো ওকে এই ভয়ে যে শক্তি কেন্দ্র প্রমুখ ওর আন্ডারে যে পাঁচ ছখানা বুথ আছে, এই বুথগুলো যাতে লিড না দিতে পারে, ওকে ওইখানে জ্বালিয়ে মেরে দেওয়ার একটা চক্রান্ত ছিল, অ্যাটেম্প টু মার্ডার। এবং সেই কারণে আগুন লাগিয়ে সুব্রতকে মেরে ফেলার জন্য এইভাবে একটা ভিন্নতম কাজ করেছে, মানুষের মনে ভয় ধরানোর, যাতে মানুষ ভোট দিতে না যায়। কারণ মানুষ যদি ভোট দিতে যায় আর ভোট দিতে পারে, তৃণমূল একটা ভোট পাবে না, একটা ভোট তৃণমূলের যাবে না। সমস্ত ভোট মানুষ মুখিয়ে আছে অত্যাচারের প্রতিবাদ। ভোট দেওয়াটা আজকে প্রতিবাদ শুধু নয়, এতদিন ধরে যা ঘটেছে তাদের ওপর তার প্রতিশোধ। এবং সেই কারণে ভোট যাতে মানুষ না দিতে পারে, তাদের গণতান্ত্রিক অধিকার যাতে প্রয়োগ না করতে পারে, সুব্রত যাতে নেতৃত্ব না দিতে পারে, সংগঠিত না করতে পারে, সেই কারণে এই ঘটনা।